ডিসেম্বর মাস শেষ হতে আর কয়েকটা দিন মাত্র বাকি। বছর শেষ হওয়ার আগেই করতে হবে বেশ কয়েকটি আর্থিক কাজ। 31শে ডিসেম্বর সময়সীমার মধ্যে এই কাজগুলি যদি না করেন, তাহলে আপনার হতে পারে আর্থিক ক্ষতি অথবা যে কোনো ক্ষতি আপনার হতে পারে। এর মধ্যে ডিম্যাট অ্যাকাউন্টে নথিভুক্ত ছাড়াও হোম লোনে অফারও রয়েছে। তো আজকে আমরা জানিয়ে দেবো 31শে ডিসেম্বরের মধ্যে আপনাকে যে যে কাজগুলি করতেই হবে, নাহলে কিন্তু সম্পূর্ণভাবে আপনি পস্তাবেন এবং আপনি আর কখনো এই কাজগুলি আর করতে পারবেন না। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনারা সকলকে স্বাগত জানাই। যারা চ্যানেল নতুন হয়েছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এবং সর্বশেষ আছে আপনার ইউপিআই আইডি নিয়েও একটি বিশেষ ঘোষণা। তো আপনার কাছে যদি পেটিএম, ফোনপে বা যে কোনো ধরনের ইউপিআই থেকে থাকে আইডি, সেক্ষেত্রে আপনার ইউপিআই আইডিগুলো ডিলিট হয়ে যেতে পারে। সে ডিলিট হওয়া রক্ষা করতে আপনি কি করবেন, চলুন জেনে নেওয়া যাক। প্রথমে আসি ডিম্যাট অ্যাকাউন্টের নমিনেশন। আপনি যদি আপনার মিউচুয়াল ফান্ড এবং ডিম্যাট অ্যাকাউন্টে নমিনেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ না করে থাকেন, তবে যত তাড়াতাড়ি সম্ভব এটি করে ফেলুন, কারণ 31শে ডিসেম্বর শেষ হয়ে যাবে। অন্যথায় আপনার এমএফ এবং ডিম্যাট অ্যাকাউন্ট নিষ্ক্রিয় করা হবে এবং শুধুমাত্র একজন মনোনীত ব্যক্তি যোগ করার পরেই তা পুনরায় সক্রিয় করা হবে। অর্থাৎ আপনার যদি ডিম্যাট অ্যাকাউন্টের নমিনেশন যদি না করা থাকে, তাহলে এটি সম্পূর্ণভাবে আপনার বন্ধ করে দেওয়া হবে এবং একজন মনোনীত ব্যক্তি যোগ করার পরেই পুনরায় তা সক্রিয় করা হবে। 2 নম্বর হচ্ছে ব্যাংক লকার চুক্তিতে স্বাক্ষর করার সময়সীমা। আরবিআই সমস্ত গ্রাহকদের নতুন লকার চুক্তি স্বাক্ষর করার জন্য 31শে ডিসেম্বর 2023 পর্যন্ত সময় দিয়েছে। যদি নতুন লকার চুক্তিতে এখনও স্বাক্ষর না করে থাকেন, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব তা করে ফেলুন, অন্যথায় পরবর্তীতে সমস্যার সম্মুখীন হতে পারেন। 3 নম্বর হচ্ছে এসবিআই অমৃত কলস স্কিমে বিনিয়োগের শেষ সুযোগ। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বিশেষ এফডি স্কিম অর্থাৎ অমৃত কলস স্কিমের সময়সীমা 31শে ডিসেম্বর শেষ হচ্ছে। এই স্কিমের অধীনে সাধারণ গ্রাহকরা 400 দিনের বিশেষ এফডিতে 7.10% সুদের হারে সুবিধা পাচ্ছেন, যেখানে প্রবীণ নাগরিকরা পাচ্ছেন 7.60% সুদ। অর্থাৎ অমৃত কলস স্কিমের যে সময়সীমা সেটা 31শে ডিসেম্বরের মধ্যে শেষ হচ্ছে, যেটা এফডি স্কিমের অন্তর্গত এবং এটা হচ্ছে 400 দিনের বিশেষ স্কিম এবং এখানে সুদ কিন্তু ব্যাপক হারে আছে। তো আপনারা যারা এই প্রকল্পের এখনও সুবিধা লাভ করেনি, তারা অবশ্যই 31শে ডিসেম্বরের মধ্যে এটার সময়সীমা শেষ হচ্ছে, তার আগে সুবিধা নিয়ে নেবেন। 4 নম্বর হচ্ছে জরিমানা সহ আইটিআর ফাইল করার সময়সীমা। 2022-23 আর্থিক বছরে লেট ফি সহ আইটিআর ফাইল করার সময়সীমা 31শে ডিসেম্বরে শেষ হবে। আপনি যদি তা করতে ব্যর্থ হন, তবে আপনি ভবিষ্যতে আয়কর নোটিশ পেতে পারেন। যাদের আয় 5 লক্ষের কম তাদের 1000 টাকা জরিমানা দিতে হবে। তাই 5 লাখের বেশি আয়ের লোকেরা 5000 টাকা জরিমানা দিয়ে আর্থিক বছরের জন্য আইটিআর ফাইল করতে পারেন। 5 নম্বর হচ্ছে উৎসবের হোম লোন অফার শেষ সুযোগ পাওয়ার জন্য। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার উৎসবের মরশুমে একটি বিশেষ হোম লোন অফার চালু করেছে, যা 31শে ডিসেম্বর শেষ হবে। এই অফারের অধীনে গ্রাহকরা বার্ষিক ভিত্তিতে 8.40% সুদের হারে এবং প্রসেসিং চার্জগুলিতে শতাংশ ছাড়ে হোম লোনের সুবিধা পাবেন। এই বিশেষ লোন অফারের আওতায় গ্রাহকরা অতিরিক্ত সুদের হারে 0.65% ছাড় পেয়ে যাবেন। এবং 6 নম্বরটা হচ্ছে, যেটা আপনাদের সকলের জেনে রাখা দরকার, আজকাল আর স্মার্টফোনের যুগে আমরা সকলেই কিন্তু ইউপিআই আইডি ব্যবহার করে থাকি। যে কোনো ইউপিআই আইডি থেকে আমরা কিন্তু যে কোনো বিল মেটাতে পারি বা যে কোনো আমরা দোকানে গিয়ে ছোটোখাটো ছোটোখাটো জিনিস কেনাকাটো আমরা সেই ইউপিআই আইডির মাধ্যমেই করে থাকি। এবং আপনার কাছে যদি ফোনপে, পেটিএম, গুগল পে যে কোনো একটি ইউপিআই আইডি থেকে থাকে এবং আপনি গত এক বছর ধরে সেই ইউপিআই আইডিগুলো ব্যবহার করেননি, তাহলে তাদের আইডি কিন্তু 31শে ডিসেম্বরের পর বন্ধ হয়ে যাবে। এবং 31শে ডিসেম্বরের পর যদি আপনার আইডিগুলো বন্ধ হয়ে যায়, যেটা আপনি এক বছর উপর ব্যবহার করেননি, কোনো কারণে হয়তো আপনি ব্যবহার করেননি, এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনি সেই ইউপিআই আইডিগুলো চালু করুন এবং আপনার ইউপিআই আইডিগুলোতে যে কোনো মিনিমাম ট্রানজ্যাকশান আপনি করে রাখুন। এটি আপনার আইডি নিষ্ক্রিয় হওয়ার হাত থেকে রক্ষা করবে। অর্থাৎ আপনারা যে কোনো আইডি যদি ইউপিআই আইডি খুলে রাখেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে মিনিমাম ট্রানজ্যাকশন আপনাকে 31শে ডিসেম্বরের মধ্যে করে রাখতে হবে। যাদের ইউপিআই আইডি আছে, যারা এখনও ব্যবহার করেননি, তাদের মধ্যে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে তারা ইউপিআই আইডিটা নিষ্ক্রিয় হওয়ার হাত থেকে রক্ষা করতে পারে।